টাকা রোজগারের পিছনে দৌড়াবেন, দেখবেন সারা দুনিয়া আপনার পিছনে ছুটছে। একটা সময় সন্তানও তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়, আর চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগেই সরে আসতে। কোনো কাজকে ছোট মনে করবেন না, উপোস করে বসে থাকলেও কেউ আপনার খাবার দিতে আসবে না। নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন, মনে রাখবেন যতক্ষণ আপনার কথা আপনার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ। কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক কিংবা খারাপ দিক দুটোকে ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপ দিকটাকে ভালোবাসবেন না, এমনটা কিন্তু হতে পারে না। জীবনে বন্ধু বান্ধবের উপর কম বিশ্বাস করবেন। অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখবে। চুপ থাকার চেষ্টা করবেন আর সব সময় কোলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন। আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়াতে কায়দা করে বেঁচে থাকতে হয়। বই পড়ার অভ্যাস করবেন, কারণ আপনার আত্মার পরিপূর্ণতার জন্যও জ্ঞান আবশ্যক। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আমি কারোর খারাপ চাইবো না, এটা আমার ধর্ম। যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটেই রাখো, মাথাতে নয়, কারণ টাকার চিন্তা মানুষকে সবসময় লক্ষ্যভ্রষ্ট করে। বাইরে থেকে ঘরে আলো বোঝা যায়, বাতি নয়। তেমনি দূর থেকে মানুষ চেনা যায়, তার চরিত্র নয়। আমাদের এক দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, আর যে আমাদের ভালোবাসে তাকে আমরা চাই না। চিন্তা করো না, কেউ তোমাকে বিনা কারণে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসা জুটবে। ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সে আস্তে আস্তে ফু দিয়ে বলা, এখন সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো কোম্পানি আজ পর্যন্ত সেই মলম তৈরি করতে পারেনি। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী তো সেই যে রাতে কাঁদে, কিন্তু সকাল হলে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। একটা নীল পাখি খুব ভালোবাসতো আর একটা নীল পাখিকে। তারা একসাথে ঘুরে বেড়াতো সীমাহীন ওই নীল আকাশে, গান গাইতো একে অপরকে ঘিরে। হঠাৎ একদিন একটা পাখির পায়ে খুব ব্যথা পেয়ে তার পা হারালো। তখন পাখিটি কাঁদতে কাঁদতে আর একটা পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখনই পাখিটি তার কথা শুনে নিজের ডানা কেটে ফেলে দিয়ে বলল, এবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না, তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর। এরপর একদিন খুব ঝড় তুফান শুরু হলো, চারিদিকে খুব অন্ধকার হয়ে উঠল। তখন পা কাটা পাখিটি ছটফট করতে লাগলো। ডানা কাটা পাখিটি পা কাটা পাখিকে বলল, তুমি নিরাপদ স্থানে চলে যাও, আমার কথা চিন্তা করো না, ঝড় থামলেই তুমি ফিরে এসো, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। তখন পা কাটা পাখিটি উড়ে চলে গেল নিরাপদ জায়গায়। ডানা কাটা পাখিটি ওই জায়গায় ঝড়ের মধ্যে বসে থাকলো। তারপর ঝড় থামার পর পা কাটা পাখিটি এসে দেখলো ডানা কাটা পাখিটি মরে পড়ে আছে। তার পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার আমাকে ছেড়ে যাবে না বলতে, তাহলে আমি ঝড় তুফানকে হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। বাস্তবতা হলো এটা, গল্প হলেও সত্যি। কি অদ্ভুত তাই না, যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পায়। ছোট একটা ভুলের কারণে যে ছেড়ে চলে যায় সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। বিরক্ত করা ছেড়ে দিন, গুরুত্ব বুঝে যাবে। রাখার মতো রাখতে জানলে কেউ ছেড়ে যায় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। 1000 টাকার কাপড় কিনেও রঙের গ্যারান্টি পায় না, আর তাকে তো বিনা পয়সায় পেয়েছিলাম, রং বদলানোটা অস্বাভাবিক কিছু না।
রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। মায়ের পরে যদি মায়ের মতো কেউ ভালোবাসে তাহলে সেটা হলো বোন। ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার 1, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যে তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যে তোমাকে ব্যবহার করে। এবং নাম্বার 4, যে তোমাকে ছোট করে। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ দেরিতে হলেও সেটা আসবে ইনশাআল্লাহ। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো তোমাকে কেউ বাসতে পারে না। অপমানের জবাব সবসময় চড় মেরে বা কথার মাধ্যমে দেওয়া যায় না। মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমে দিতে হয়। সময় যখন খারাপ হয় তখন অনেক কিছু শুনতে হয় আর সহ্য করতে হয়। যদি কোনো লোক তোমার খারাপ বলে তাহলে তার কোনো কথার জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কোনায় রয়েছে। তুমি তার কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর আর কখনোই পিছনে ফিরবে না, যদি কোটি সমস্যাও সামনে আসে। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই, যারা 99টা উপকার ভুলে যায় আর একটা ভুল মনে রাখে। যে মানুষ একবার বিশ্বাস করে ঠকেছে সে সহজে আর কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলে এসব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজেই ভোলা যায় না। কারোর ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না, ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। উপকার করে বাস খাওয়ার পরে আর কারোর উপকার করবো না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারোর বিপদ দেখলে আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী আজ এত সুন্দর। সরি বলে কিছু হয় না, যে কথাটা হৃদয়ে এসে আঘাত করে সে কথাটা সহজে মোছা যায় না। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। হাজারো দুর্বল স্বামী স্ত্রী সম্পর্কে টিকে আছে এই ভেবে যে ছেড়ে দিলে আমার বাচ্চাটার কি হবে আর বাহিরের মানুষ কি বলবে। একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একজন বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকার মতো গল্প কে শুনবে বোকা? কার এত সময় আছে? একা বেঁচে থাকতে শেখো প্রিয়। হারাবার ভয়টা তার মধ্যে বেশি থাকে যার মধ্যে ভালোবাসার পরিমাণ বেশি থাকে। বিশ্বাস গড়ে তুলুন একে অপরের প্রতি। সবসময় সত্যি কথা বলুন যেন বিশ্বাস টিকে থাকে। যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকুন, একে অপরকে সময় দিন। যতটা সময় দিলে আপনারা ভালো থাকবেন। অতীতের কথা যতই কম বলবেন ততই ভালো। তাই আগে কি হয়েছে সেটা নিয়ে কম কথা বলুন। একটা সম্পর্ক থাকলে সেখানে রাগ, অভিমান, ঝগড়াঝাটি সবকিছু থাকবেই। সব সময় সুখে থাকাও সম্ভব না। একে অপরের বন্ধু হয়ে উঠুন। কোনো প্রতিশ্রুতি শর্ত ছাড়াই ভালোবেসে যান। একটা কথা মাথায় রেখো, ক্যারিয়ার ছাড়া না কেউ তোমাকে সম্মান দিবে, না কেউ তোমার সাথ দিবে। সেই জন্য খুব পরিশ্রম করে যাও আর সুন্দর একটা ক্যারিয়ার গড়ো। পুল আর দেয়াল একই উপাদানের তৈরি, কিন্তু এদের মধ্যে পার্থক্য হলো পুল মানুষকে জুড়ে রাখে আর দেয়াল মানুষকে আলাদা করে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, যারা নিজের স্বার্থ পূরণের জন্য সবকিছু করতে পারে।
দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারা সবচেয়ে বেশি কাঁদে। কিছু কিছু সময় কিছু কিছু কথা হঠাৎ বুকে এসে আঘাত করে, তখন হঠাৎই চোখে পানি চলে আসে। আগের মতো কোনো কিছুই নেই, না আমি না আমার প্রিয় মানুষগুলো। মাটির তৈরি আমি, আল্লাহ আমাকে মাটি দিয়ে বানাইছে। হয়তো একটু বোকা ছিলাম, তাই সবাই আমাকে ঠকাইছে। আমি অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছা করে, জীবনটা এমন না হলেও পারতো। আমার দেখা স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। অতিরিক্ত সুন্দর মানুষের কথা অতি সহজে বিশ্বাস করতে নেই, কারণ তাদের কথা শতকরা 90 ভাগই থাকে ছলনা। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দেবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙুল তুলে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। যার কেউ নেই তার জন্য আল্লাহ যথেষ্ট। প্রেম একটি জ্বলন্ত সিগারেট, যার শুরুতে আগুন আর শেষ পরিণতি ছাই। দিন শেষে দেখলাম আমার আমি ছাড়া আর কেউ নেই। নীরবে কাদার চেয়ে কষ্ট হয়তো আর পৃথিবীতে দ্বিতীয়টি নেই। কখনো কখনো গুরুত্ব বোঝাতে দূরত্ব প্রয়োজন। দিনগুলো খারাপ যাচ্ছে বটে, তবু বেঁচে আছি নতুন দিনের আশায়। কারোর ভরসায় থেকো না, নিজের যোগ্যতা দেখাও, কারণ ভাঙা বাড়ি ইটটা পর্যন্ত মানুষ খুলে নিয়ে যায়। একটা ভালো দিনের আশায় অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কারোর মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাই, কারণ না জানি এই ব্যস্ত শহর থেকে কবেই হারিয়ে যাই। জীবন যুদ্ধে আজও আমি ক্লান্ত, কারণ শখ করার বয়সে ধৈর্য ধরা শিখছি। সময়টা অনেক খারাপ যাচ্ছে, আর এই খারাপ সময়টা না গেলে হয়তো বুঝতামই না অসময়ে আপন মানুষগুলোর ব্যবহার কতটা পরিবর্তন হতে পারে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলেই দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি কম। একটা দিন তুমি হাসতে হাসতে কান্না করে ফেলবে এটা ভেবে যে একটা মানুষ তার নিজের চাইতেও তোমাকে বেশি ভালোবাসতো। যে অন্ধকার রুমে ভয় পেতাম, সেই অন্ধকার রুমে এখন শান্তি পাই। জীবনটা সত্যি অনেক পরিবর্তন হয়ে গেছে। জীবন যেমনই হোক কাউকে বুঝতে দেওয়া যাবে না। আমি অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছা করে, জীবনটা এমন না হলেও পারতো। অনেক হয়েছে, এবার চল আল্লাহর দিকে ফিরে যাই, কারণ এই দুনিয়া আমাদেরকে কিছুই দিবে না। আমরা মৃত্যুকে ভুলে গেলেও মৃত্যু আমাদের কখনোই ভুলবে না। প্রতিটা মানুষ হাসি আনন্দে দিন কাটাচ্ছে প্রয়োজনের সঙ্গে, অথচ মৃত্যু তো জুতার ফিতার চেয়েও নিকটে। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমনটা দেখায়, চিরদিন মানুষ তেমন থাকে না। হারানো মানুষটাকে মিস করা যায়, কিন্তু কখনোই তাকে আর ফিরে পাওয়া যায় না। অভিযোগ করে কি লাভ, যেখানে অভিমানের ভাষাটাই তার অজানা। যে বয়সে আমি আল্লাহকে সিজদা করার সুযোগ পাচ্ছি, সে বয়সে অনেকেই কবরে শুয়ে আছে, তাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টের, যে করে একমাত্র সেই বোঝে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে তুমি যা চাও। মনে রেখো তোমার সময়টা খারাপ, কিন্তু তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সবকিছু ফিরিয়ে দেবে। একজনকে আমি আজীবন ভালোবাসবো, কিন্তু তাকে পাওয়ার সৌভাগ্য আমার কখনোই হবে না। লোভ সামলাতে পারলে জীবন সুন্দর। আমার জীবনের প্রতিটা গল্পে আমিই দোষী। জীবন আনন্দিত না হলেও আমি বরাবরই খুশি। হৃদয় ভাঙলে যদি সৃষ্টিকর্তার কথা মনে হয়, তাহলে মনে রাখবেন, এমন হৃদয়গুলো সৃষ্টিকর্তা বারবার ভেঙে দেন তার দিকে ফিরে যাওয়ার জন্য। এ কেমন জীবন দিল আল্লাহ আমাকে, না পারছি ভালো থাকতে, না পারছি কাউকে কিছু বলতে, বারবার হেরে যাচ্ছি ভাগ্যের কাছে। যার অবহেলার কারণে আমি বদলে গেছি, সেও একদিন বলবে তুমি তো আর এখন আগের মতো নেই। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছু বুঝেও না বোঝার চেষ্টা করে।
তুরস্কের ভূমিকম্পের 112 ঘন্টা পর এক 5 বছরের মেয়েকে জীবিত উদ্ধার করা হয়। তাকে বলা হয়েছে, তুমি এতদিন কি খেয়ে বেঁচেছিলে? সে উত্তরে বলে, আমার কাছে একটা সাদা পোশাকওয়ালা লোক আসে, সে খাবার আর পানি দিয়ে চলে যায়। সুবাহান আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জমিনের এমন কোনো মানুষ নেই বা এমন কোনো প্রাণী নেই যার খাবারের ব্যবস্থা বা রিজিকের ব্যবস্থা আমি করি নাই। আল্লাহ তাআলা মহান। সামান্য একটু মন খারাপ হয়েছে, তার জন্য আপনি সৃষ্টিকর্তাকে গালি দিচ্ছেন। গালি দিবেন না, তার ভিতরও সৃষ্টিকর্তা ভালো কিছু রেখেছেন। সবসময় মাথায় রাখবেন, সৃষ্টিকর্তা যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। আমাদের যখন মন খারাপ হয়, আমাদের যখন কোনো কিছুতে কষ্ট হয়, তখন আমরা বলি, সৃষ্টিকর্তা আমার কেন দেখে, সৃষ্টিকর্তা ওই মানুষটাকে দেখতে পারলো না, তার ভিতরেও ভালো কিছু আছে। সৃষ্টিকর্তা যা কিছু করেন অবশ্যই ভালো কিছু করেন। আজকে আপনার ব্যবসায় মন্দ, তার জন্য আপনার মন খারাপ। আপনার পাশের একজনের ব্যবসা অনেক ভালো, তার জন্য আপনার মনে আরো বেশি দুশ্চিন্তা, আরো বেশি কষ্ট। সৃষ্টিকর্তা সবাইকে সবকিছু দিয়ে পরীক্ষা করেন, কাউকে দিয়ে পরীক্ষা করেন আর কারোর কাছ থেকে কেড়ে নিয়ে পরীক্ষা করেন। আপনি শুধু ধৈর্য ধরেন, সৃষ্টিকর্তা আপনার জন্য অনেক ভালো কিছু রেখে দিয়েছেন। কোনো কিছু হলে মন খারাপ করবেন না, কোনো কিছু হলে সৃষ্টিকর্তাকে দোষারোপ করবেন না। আল্লাহ অবশ্যই ভালো কিছু আপনার জন্য রেখেছেন এবং সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তা যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। পৃথিবীর কোনো প্রাণী না খেয়ে থাকে না। বাঘ অনেক বড় প্রাণী, বাঘও কিন্তু না খেয়ে থাকে না। আবার ছোট্ট একটা চড়ুই পাখি, সেও কিন্তু না খেয়ে থাকে না। সৃষ্টিকর্তা সবারই রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আজকে হয়তো আপনি খারাপ খাচ্ছেন বলে আপনার মন খারাপ, কালকে অবশ্যই ভালো কিছু খাবেন। সৃষ্টিকর্তা আপনার কপালে অবশ্যই ভালো কিছু রেখেছেন। সুতরাং আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থায় সৃষ্টিকর্তাকে শুকরিয়া জানাতে ভুলবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা সবকিছু পারেন। 45 সেকেন্ডে সবকিছু কেড়েও নিতে পারে, 45 সেকেন্ডে আবার আপনাকে সবকিছু দিয়ে দিতে পারে। সুতরাং আজকে যদি আপনার মন খারাপ হয়ে থাকে, আপনার যদি খারাপ লাগে, মন খারাপ করবেন না, ডিপ্রেসড হবেন না। সৃষ্টিকর্তা অবশ্যই আপনার জন্য ভালো কিছু রেখেছে। আজ না হয় কাল আপনার জন্য নতুন সূর্য উদিত হবেই। শুধু আপনি একটু অপেক্ষা করেন, অবশ্যই আপনি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সবার কপালে না সব সুখ সয় না, মাঝে মাঝে আমার এটাই মনে হয়। মানুষের মন হচ্ছে কবরস্থানের মতো, ভিতরে কি চলছে কেউ জানে না। আম্মু যখন বলে না, তোর মতন সন্তান জন্ম দিয়ে আমার ভুল হয়েছে, মরে যেতে পারিস না, তোর জন্য যত ঝামেলা, বিশ্বাস করেন সেই সময় মনে হয় না আমি না থাকলে মনে হয় ভালো হতো, আর সব সমস্যার সমাধান হয়ে যেত। খালি পেট আর খালি পকেট যা শিক্ষা দেয়, কোনো বিশ্ববিদ্যালয় সেই শিক্ষা মানুষকে দিতে পারবে না। আর গরিব হওয়াটা আজবের বিষয় যে মরণ তুই তাড়াতাড়ি আসিস, ওষুধ কিনতে কিনতে কাফনের টাকাও শেষ হয়ে গেছে। আপনি গরিব হয়ে জন্ম নিয়েছেন এটা কোনো ভুল নয়, কিন্তু গরিব হয়ে যদি আপনি মারা যান এটাই ভুল। আপনি কাকে বিশ্বাস করতেছেন, কার জন্য সবকিছু করতেছেন, ওইটাও দেখতে হবে। একটা মানুষ ভার্সিটিতে যা শেখে তার থেকে বেশি কিছু শেখে যে মানুষটা রাস্তায় বড় হয়। কথাগুলো হতে পারে তিতা, কিন্তু এগুলো সত্য কথা, বাস্তব সত্য কথা, চিরন্তন সত্য কথা। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছা করে, আমি ভালো নেই, আমার সাথে যা হচ্ছে ভালো হচ্ছে না, আমি যেভাবে স্বপ্ন দেখেছিলাম সেভাবে হচ্ছে না, আমি যেভাবে কল্পনা করেছিলাম তা হচ্ছে না।
মানলাম জীবন কল্পনার মতো না, তাই বলে দিন শেষে কি মনের মধ্যে কিচ্ছু হবে না? দিন শেষে চিৎকার করে বলতে ইচ্ছা করে আমি সত্যি ভালো নেই, কিন্তু কেন জানি তা হয় না। আস্তে আস্তে সেই খারাপ লাগাগুলো মিশে যাচ্ছে জীবনের সাথে। এগুলো এখন আমার আর কিচ্ছু ভালো লাগে না। আমি ভালো নেই, সেই খারাপ লাগানোটা বোঝানোর মতো ক্ষমতাও এখন আমার আর নেই। কেমন যেন হয়ে গেছে জীবনটা, কিন্তু আগে তো আমি এমন ছিলাম না। দুল দুল দুলানি, কি সুন্দর কাহিনী, প্রয়োজন পড়তো যখনই মেসেজ করতো তখনই। ভালো থাকুক তারা, প্রয়োজনের তাগিদে প্রিয়জন বানায় যারা। দুনিয়াতে যে মানুষটাকে আপনার অন্তরে জায়গা দিবেন, যে মানুষটাকে বেশি ভালোবাসবেন, যে মানুষটাকে বেশি অন্তরে রাখবেন, সেই মানুষটাই আপনার বেশি কষ্টের কারণ হবে। আপনি যে জিনিসটা অন্তর থেকে চাইবেন সেই জিনিসটা অতি দ্রুত আপনার জীবন থেকে হারিয়ে যেতে থাকবে। আপনি অন্তর থেকে যাকে বেশি সম্মান করবেন তার কাছে আপনার বেইজ্জত হওয়ার লেখা আছে। আপনি অন্তর থেকে যাকে বুকে আগলে রাখতে চাইবেন সেই পিছন থেকে আপনার ছুরি মারবে। এটাই বাস্তব, চিরন্তন সত্য। শুধু কি টাকা পয়সা হলেই চলে? কিছু কিছু মানুষ তো আমার মুখের হাসি দেখলেও জ্বলে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পর ব্যর্থ হয়েছেন কখনো? এভাবে ভেঙে পড়ো না, আল্লাহর উপর বিশ্বাস রাখো, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। কারোর মনে কখনো কষ্ট দিও না, কারোর মনে কখনো আঘাতও দিও না। ভালোবাসার নামে অভিনয় করো না, কারণ এই বিরহটা এমন একটা প্রোডাক্ট, ওই মানুষটা একদম সারখার হয়ে যায়, সারখার। যেই ছেলেটা সারাদিন গেম নিয়ে থাকতো ব্যস্ত, তুমি খবর নিয়ে দেখো, সেই ছেলে আজ নিয়েছে পুরো ফ্যামিলির দায়িত্ব। হ্যাঁ ভাই, এটাই কিছু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদের গল্প। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। যতটা হাসি খুশি দেখায় না, এটা পুরোটাই অভিনয়। সত্যি বলতে আমরা কেউ ভালো নেই, একা থাকাটাই ভালো, অন্তর থেকেও কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। নানু বেঁচে থাকা পর্যন্তই নানুর বাড়ি সুন্দর, কথাটা তিতা লাগলেও সত্যি কথা। ভালো থাকতে চাই আমি, ভালো মানুষ না। এই শহরে তো আমি কম ঘুরলাম না, বেইমানি ছাড়া তো আমি আর কিছুই পেলাম না। হাসির আড়ালে লুকিয়ে ফেলেছি নিজের গল্পগুলো। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারোর ভালোবাসার, কারোর ভাতের, কারোর মনুষ্যত্বের। কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নেশা নয়, পৃথিবীতে সবচেয়ে বাজে অ্যাডিকশন হচ্ছে মানুষের মানুষের প্রতি মায়া। এই শহরের মানুষ আবেগ বোঝে, ভালোবাসা না। অনেক শখের স্বপ্নগুলো যখন ভেঙে যায় তখন মানুষ আস্তে আস্তে বদলে যেতে শুরু করে। টাইম পাসের জগতে যদি রিয়েল লাভ করো তাহলে তো ডিপ্রেশনে পড়বাই। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারোর প্রিয় হতে পারিনি, এত মানুষের জন্য এত কিছু করেছি, এত মানুষকে ভালোবেসেছি, কিন্তু কারোর কাছে ভালোবাসা পেলাম না। সবার কাছে দিন শেষে আমি খারাপ, আমি কষ্ট পেয়ে গেলাম। I feel this line, নিজেকে ভালোবাসো, নিজের জন্য বাঁচতে শেখো, কারণ চোখের সামনে যা দেখছো তা সবই স্বার্থ আর প্রয়োজন। যে হাজার কষ্টের পরেও হাসে, ওই বেহায়া মানুষটাই আমি। আল্লাহ মাফ করে দিও আমাকে, অনেক গরিব আমি, না জেনে আমি অনেক দামি স্বপ্ন দেখে ফেলছি। একা থাকতে শেখো, দেখবে জীবন সুন্দর হয়ে গেছে। তুমি আমায় ছিলে না, অথচ আমি তোমায় হারানোর ভয় পেতাম। আমার কষ্ট নাই, আমার সুখ নাই, আমার কোনো অনুভূতি নাই, দিন শেষে আমি শূন্য। হঠাৎ পরিবর্তন হওয়ার পিছনে অনেক গল্প থাকে। আমি ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যেটা চাও সেটাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সবকিছু ফিরিয়ে দেবে। এই অল্প বয়সে আমি অনেক কিছু দেখেছি, ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা সেই রূপটা দেখেছি।
চোখের সামনে প্রিয় মানুষটাকে অন্যের হাতে দেখেছি, রাতের পর রাত যার জন্য কষ্ট পেয়েছি তাকে অন্যের সাথে প্রেমের গল্প করতে দেখেছি, যাদেরকে অনেক বিশ্বাস করেছি তারা কিভাবে ধোকা দেয় সেটাও দেখেছি। হ্যাঁ, আমি সবকিছুর পরেও চুপ করে থেকেছি। গরিবের ঘরে জন্ম নিলে সব কষ্ট মাথা পেতে নিতে হয়। ভাগ্যিস একজন রব আছে, নয়তো এই দীর্ঘশ্বাসের খবর কে রাখতো। হ্যাঁ, আমি আমার কাছের মানুষকে বদলে যেতে দেখেছি নিজের স্বার্থের জন্য। চেহারার হাসির পিছনে যে কষ্ট লুকিয়ে রাখে সেই মানুষটা আমি। যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই বুঝিয়ে দেয় সবার কাছে সবকিছু আশা করা ঠিক না। এমন কোনো ফার্মেসি নাই যেখানে আমি যাই নাই। ডাক্তারকে যে জিজ্ঞেস করি, ভাই ব্যথার ওষুধ আছে? ডাক্তার যখন প্রশ্ন করলো কোন জায়গায় ব্যথা, ডাক্তারকে যখন এই জায়গাটা দেখালাম না, ডাক্তার তখন বললো ওই জায়গার ব্যথার ঔষধ এখনো পর্যন্ত এই পৃথিবীতে কেউ বানাতে পারেনি যে তোমার ব্যথা ভালো হয়ে যাবে। গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না। চোখের কোনায় যদি ময়লা থাকে তাহলে কেউ তাকায় না, দাঁতের গোড়ায় যদি ময়লা থাকে তাহলে কেউ তাকায় না, মুখের উপর যদি একটা ফোড়া হয় তাহলে বন্ধু বান্ধব তাকায় না। ভালোবাসা ম্লান হয়ে যায়, অভাবে পড়লে ভালোবাসা ম্লান হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা ম্লান হয়ে যায়। এই কথাটা মাথায় রেখো, এই পৃথিবীর কেউ কখনো গরিবের মুখে তাকায় না, সবাই ওই ধনী লোকগুলোর মুখেই তাকায়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ শপের দিকে তাকায়, প্রত্যেকটা মানুষ জামা কাপড়ের মুখে তাকায়, গরিব মানুষের দিকে কেউ ফিরেও তাকায় না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি বেইমানি করে কাছের মানুষ, যারে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, জীবন ভরে যারে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, যার জন্য আপনি সবকিছু করতে পারেন। সবকিছু কি আর কান্না করে পাওয়া যায়? কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিনয় করে যারা। মানুষ ব্যক্তিগত জিনিস হারানোর শোক জীবনেও কাটিয়ে উঠতে পারে না। জীবনে টাকা পয়সা সবকিছু না, ব্যবহারটাও অনেক কিছু। কারণ কবরস্থানে 4 কোটি টাকা নয়, চারজন মানুষের কাঁধে করে যেতে হয়। আমি টাকার মতন অরিজিনাল আয়না আর একটাও দেখি নাই, কারণ এই টাকায় কিছু মুখোশধারী মানুষের অরিজিনাল চেহারা দেখায়। যখন তোমার সময় ভালো তখন তো অনেক মানুষ এসে বলবে দোস্ত, বন্ধু, ইয়ার। আপনি বুঝতে শুরু করবেন যখন আপনার খারাপ সময়, তখন আপনি বুঝবেন কাকে বলে পিকআপ আর কারে বলে গিয়ার। ঠকায় তো ওই মানুষগুলো যাদেরকে আমরা মন থেকে বিশ্বাস করি। কান্না লুকিয়ে যে হাসতে শিখে গেছে তাকে আর কাঁদাতে পারবে না। ভাগ্যে নেই বলে ছেড়ে দিও না, কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো, সে যদি তোমার ভাগ্যে নাও থাকে তবু আল্লাহ তাআলা তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে তাকে তোমার ভাগ্যে লিখে দিতে বাধ্য হয়। শখের বশে মানুষ বিড়াল পালে, কুকুর পালে, কিন্তু মানুষ বৃদ্ধ হলে তাকে আর কেউ পালে না। জীবনটা একটা অঙ্কের মতো, সারাটা জীবন মানুষ ধরতে ধরতে কাটিয়ে দেয়। ছোটবেলায় আমরা ধরি ক্লাসে ফার্স্ট হব, তারপর যখন বড় হই তখন চিন্তা করি ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হব, তারপর ধরি ভালো একটা চাকরি পাবো, তারপর ধরি ভালো একটা স্যালারি পাবো, তারপর ধরি ভালো একটা স্ত্রী পাবো। কোনো স্বপ্ন কিন্তু পূরণ হয় না, মানুষ এই ধরতে ধরতে জীবন কাটিয়ে দেয়। মানুষকে চিরকাল ভালোবেসে গেছি, ভালোবাসার বিনিময়ে সবার থেকে শুধু অবহেলায় পেয়েছি। সেজন্য বলি, হে প্রিয়, চেহারা দেখে নয়, ব্যবহার দেখে ভালোবাসুন। মনে রাখবেন, চিনি এবং লবণ কিন্তু দেখতে একই, কিন্তু স্বাদটা আলাদা। এজন্য সর্বদা ব্যবহার দেখে ভালোবাসুন, চেহারা দেখে না। তুমি যদি কাউকে পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো, তবুও যদি না পাও, তাহলে ভাববে তোমাকে পাওয়ার জন্য আল্লাহর কাছে অন্য কেউ প্রার্থনা করেছে। কাউকে জোর করে বেঁধে রাখতে নেই, স্বাধীনতা দিতে হয়। কারণ যে বোঝার সে এমনিতেই বুঝবে, আর যাকে বোঝানোর না তাকে হাজার রচনা লিখে দিলেও বুঝবে না। পৃথিবীতে সবচেয়ে আপন হলো নিজের চোখের জল।
কারণ তুমি তাকে সুখের সময় না পাইলেও দুঃখের সময় অবশ্যই পাবা। যার জন্য এত আয়োজন, সে এখন অন্য কারোর প্রিয়জন। কপাল। টাকার মধ্যে খুশি নেই, কিন্তু সেই খুশিটা কিনতে গেলেই টাকার প্রয়োজন। হাসি মুখে থাকি বলে দুঃখ নেই ভেবো না, শোনার মতো কেউ নেই তাই দুঃখ কাউকে বলি না। মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি ভাই, টেনশন আমার থাকবে না কার থাকবে ভাই। অল্প অল্প করে লেখা আমার গল্পে আমি একা। জীবনে দারুণ একটা স্বপ্ন ছিল, শুরু না হতে ভেঙে গেল। একটা প্রিয় মানুষ ছিল, পাওয়ার আগেই হারিয়ে গেল। আফসোস করার কিছু নেই, দুনিয়ার সবকিছু এমনই। যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, সে আজকে আমাকে অন্ধের মতো ঠকাইলো। সময় যাচ্ছে, বড় হচ্ছি, দায়িত্ব বাড়ছে, কিন্তু সময়ের সাথে সাথে বন্ধুগুলো হারিয়ে যাচ্ছে। যা হওয়ার তা তো হবেই, মন খারাপ করলে কি আর চলবে? গরিব মানুষ তো ভাই, জীবনটা একটা ম্যাচ, যেটা একবার জ্বালাইলে পুরোটাই শেষ। তার কাছে আমি ততটা গুরুত্বপূর্ণ নয়, আমি যতটা গুরুত্বপূর্ণ ভেবেছিলাম। ছোট একটা ভুলের কারণে যে ছেড়ে চলে যায়, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। বিরক্ত করা ছেড়ে দিন, গুরুত্ব বুঝে যাবে। রাখার মতো রাখতে জানলে কেউ ছেড়ে যায় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। 1000 টাকার কাপড় কিনেও রঙের গ্যারান্টি পায় না, আর তাকে তো বিনা পয়সায় পেয়েছিলাম। রং বদলানোটা অস্বাভাবিক কিছু না। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। মায়ের পরে যদি মায়ের মতো কেউ ভালোবাসে তাহলে সেটা হলো বোন। ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার 1, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যে তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যে তোমাকে ব্যবহার করে। এবং নাম্বার 4, যে তোমাকে ছোট করে। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ দেরিতে হলেও সেটা আসবে ইনশাআল্লাহ। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো তোমাকে কেউ বাসতে পারে না। অপমানের জবাব সবসময় চড় মেরে বা কথার মাধ্যমে দেওয়া যায় না। মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমে দিতে হয়। সময় যখন খারাপ হয় তখন অনেক কিছু শুনতে হয় আর সহ্য করতে হয়। যদি কোনো লোক তোমার খারাপ বলে তাহলে তার কোনো কথার জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কোনায় রয়েছে। তুমি তার কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর আর কখনোই পিছনে ফিরবে না, যদি কোটি সমস্যাও সামনে আসে। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই, যারা 99টা উপকার ভুলে যায় আর একটা ভুল মনে রাখে।